Hello family, good morning and welcome back to my channel It's Sraboni. তো আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের তারকেশ্বরে 51 শক্তিপীঠের ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিশ্বকল্যাণে এক মহাযজ্ঞ ও রুদ্র অভিষেক। তো আজকে হবে মানে 12ই জানুয়ারি আর 13ই জানুয়ারি, মানে কালকে এই দুদিন হবে। আজকে আমরা যাব, আর আমরা এই কারণে বললাম কারণ আমি একা যাব না, আমার দুটো বোন যাবে আমার সাথে আর আমার ভাইজি যাবে। তো অলরেডি যজ্ঞ শুরু হয়ে গেছে 9টা থেকে, আর এখন বাজে মনে হয় 12টা কাছাকাছি। তো আগে বেরিয়ে যাই, বেরিয়ে নিয়ে তারপর তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু তারপর আমাদেরকে আবার মানে যেখানে হবে যজ্ঞটা সেখান থেকে আবার ব্যাকে যেতে হচ্ছে, মানে তারকেশ্বর মন্দিরের দিকে। সেখানে হবে মনে হয় জল নিয়ে আসতে হবে বাবার পুকুর থেকে। তো আজকে সবাই সেখানে যাচ্ছে, চলো আগে ওখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরো, তোমরা একটুখানি দেখে নাও।
তারকেশ্বর থেকে বেরোবে। তারকেশ্বর শহর প্রদক্ষিণ করার পরে সেটি লোকনাথ মহাশ্মশান মাঠে এসে উপস্থিত হবে এবং আজকে সন্ধ্যায় বিকেল 5টা থেকে আমাদের এখানে নাট্য অনুষ্ঠান রয়েছে।
যেখানে অভিষেক হবে সেখান থেকে আমাদের তারকেশ্বর বাবার মন্দির পর্যন্ত আমরা সবাই উলুধ্বনি দিতে দিতে ও শাঁখ বাজাতে বাজাতে খুবই আনন্দ করতে করতে এসেছি। তো এখানে আমরা বাবার দুধ পুকুর থেকে ঘটে জল ডুবিয়ে মাথায় করে নিয়ে আবার পুরো তারকেশ্বরটা পরিক্রমা করে আবার সেখানে ফিরবো।
আপনারা একটু সহযোগিতা করবেন। কালীবাড়ির মাঠে, কালীবাড়ির মাঠে যেসব গাড়ি রেখেছে ড্রাইভার সাহেবদেরকে অনুরোধ করব।
বাবার দুধ পুকুর থেকে জল ডোবানোর পরে আমরা দেখলাম কিছু দাদারা মন্দিরে ডমরু বাজাচ্ছিল। তো পূর্ণিমাতে যখন দাদারা জল নিয়ে আসে তো মাঝে মাঝে এরকম ডমরু বাজায়, তো আমরা সেটাই দেখতে গিয়েছিলাম।
তারপরে মাথায় জলের ঘরটি তুলে নিয়ে আমার আবার সবাই একসাথে হাঁটতে শুরু করলাম। তো উলুধ্বনি দিতে দিতে আর শাঁখ বাজাতে বাজাতে আমরা সবাই গেছিলাম আমাদের তারকেশ্বর স্টেশনের পাশে। সেখানে আমাদের একজন আচার্য এসেছিলেন, তারই আমরা আশীর্বাদ নিতে গেছিলাম। তো সেখান থেকে আবার আমরা ফিরে এলাম আমাদের থানার সামনে দিয়ে। এটা হলো আমাদের রাজবাড়ির গেট, মানে তারকেশ্বরের রাজবাড়ির দুটি গেট রয়েছে, তো এটি হলো প্রথম ঢোকার গেটটা। তো এখান দিয়ে আমরা সবাই আবার গেলাম। বাবার গান বাজছিল, যত বাবার ভক্তরা ছিল মাথায় কলসিতে করে জল নিয়ে যাচ্ছিল। খুবই আনন্দিত লাগছিল এবং মনে খুবই ভক্তি জেগে উঠেছিল, খুবই দেখে ভালো লাগছিল, আমাদের সবার মনে খুব আনন্দ হচ্ছিল। তো তারপরে আমরা সবাই মিলে উলুধ্বনি দিতে দিতে পুরো রাস্তাটা অনেকটাই গেলাম, কিন্তু সত্যি কথা বলতে পায়ে একটু একটু লাগছিল। তারপরে এটা হলো আমাদের বদ্যিপুর ধাম। তো এখান দিয়ে আমরা, মানে এখানেই আমার বাড়িটা কাছাকাছি, তো এখান দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, এটা হলো বদ্যিপুর চৌমাথা, তো এখানে ভীষণ পরিমাণে জ্যাম হয়ে গেছিলো, এত মানে বাবার ভক্তরা এত হয়ে গেছিলো যে এখানে জ্যাম লেগে গেছে। আমি এখন যে কথা বলছি না, আমার গলা দিয়ে ভালো করে আওয়াজটা পর্যন্ত বেরোচ্ছে না, কারণ একটু ঠান্ডা লেগে গেছে। মানে আমরা যেখানটা অ্যাকচুয়ালি গেছিলাম সেখানটা তো খোলা মাঠের মধ্যিখানে ছিল, সেই জন্য আর আমরা এমনিতেই ঠান্ডার ধাত আছে, একটুতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য একেবারেই একটুতেই ধরে গেছে। তো এইসব কথা বাদ দাও, ছাড়ো। তো আমরা আজকে খুবই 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 আনন্দ করেছি, মানে এত ভালো লাগছিল, মন থেকে এত ভক্তি ভাবনাটা আসছিল না যে কি বলবো, মানে তারকেশ্বরে জন্মগ্রহণ করে যে এত বেশি আমরা ভাগ্যবান নিজেকে মনে করছি, কিছু বলার নেই।
তো এটা হলো সেই জায়গাটা যেখানে আসলে আমাদের পুরো অনুষ্ঠানটা মানে যজ্ঞ অভিষেক সব পুরোটা এইখানেই হবে। এটা হলো আমাদের তারকেশ্বর থেকে কিছুটা দূরে, মানে আমাদের লোকনাথ এই জায়গাটার নাম, তো লোকনাথ শ্মশান মাঠ। তো এই শ্মশান মাঠেই হবে আমাদের রুদ্র অভিষেক এবং মহাযজ্ঞটা। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি এখানে। আর সত্যি কথা বলতে এই জায়গাটাতে না নিচেটা মানে মাঠের মধ্যিখানে তো এতটাই নিচে কাঁকড় পড়েছিল, কাঁকড় ছোটো ছোটো পাথর যে পায়ে এত লাগছিল কিছু বলার নেই। কিন্তু তাও এসে নিয়ে না এত মানে আনন্দ হচ্ছিল, এত ভক্তদের দেখে যে সবার বাবার প্রতি এত ভালোবাসা, এত ভক্তি দেখে খুবই ভালো লাগছিল।
এখন কি করব? বন্ধ।
হরি ওম, হরি ওম। যে সমস্ত সন্তরা আপনারা ওখানে বিশ্রাম করছেন, দয়া করে আপনারা সবাই মঞ্চে চলে আসুন। সন্তদের আমি অনুরোধ করছি, যারা ওখানে বজরং পরিষদে যারা এখনো বিশ্রাম করছেন তারা সবাই মঞ্চে চলে আসুন। সন্তদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা তারা অতি শীঘ্র মঞ্চে আসুন।
ওম নমো নারায়ণ। যে সমস্ত মায়েরা কলসে জল ভরে নিয়ে এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা কলসটা ওদিকে গিয়ে রেখে দিন। আমাদের এই যে অভিষেকটা হবে, সেই অভিষেকটা আগামীকাল আমাদের সেই অভিষেকটা হবে। তো আজকে আপনারা কলসটা রেখে দিন, এই কলসটা সুরক্ষিত থাকবে। আপনারা কালকে সেই কলসের থেকে আপনারা জল বাবার মাথায় জল ঢালতে পারবেন। আপাতত এই আমাদের এখানে স্টেজের বাঁদিকে আপনারা কলসগুলো রেখে দিন। এটা আমাদের নিজেদের দায়িত্বে আমরা পাহারায় রাখবো কলসগুলো। আগামীকাল জলটা ঢালা হবে। আমাদের মূল যজ্ঞ অনুষ্ঠানটা আগামীকাল, তাই আগামীকাল বাবার জল অভিষেক করে তারপর আমাদের মূল অনুষ্ঠানটি শুরু হবে। আমাদের যে মহাযজ্ঞ অনুষ্ঠান, আদিশক্তি মহাশক্তিবার দেবযজ্ঞ শুরু হবে। তাই মায়েদের কাছে অনুরোধ, যারা কলস নিয়ে এসছেন, কলসে জল নিয়ে এসছেন, জল অভিষেক করবেন বলে তারা মঞ্চের বাঁদিকে আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে, আপনাদের দেখিয়ে দিচ্ছে, সেখানে আপনারা কলসগুলো রাখুন।
জল নিয়ে ঘুরে ঘুরে পায়ে ব্যথা হয়ে গেছে, এলাম, এসে এখন বলছে আজকে অভিষেক করা হবে না, কালকে করা হবে। এই জলটা নিয়ে কালকে আবার 10টার সময় আসতে হবে। আপাতত আমাদের যেটা করার ছিল হয়ে গেছে, গিয়ে এখন আমরা যাবো প্রসাদ খেতে, প্রসাদ খাবো, খেয়ে তারপরে বাড়ি যাবো, গিয়ে আগে রেস্ট করবো, আর পারছি না পায়ের পুরো জোর নেই। তো আজকের ব্লগটা এখানের মতনই, টাটা সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবে না।